আসসালামু আলাইকুম। মহান আল্লাহর অফুরন্ত রহমত আপনার ও আপনার পরিবারের উপরে বর্ষিত হোক। আমি সূরা আল মোমিন কোরআন শরীফের তেইশ নম্বর সূরাতে মুমিনের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে এবং এই বৈশিষ্ট্যগুলো কোনো মুমিন ব্যক্তি তাহলে তারা জান্নাতুল ফেরদৌসে যাবে ইনশাআল্লাহ। আমি বৈশিষ্ট্যগুলো বাংলায় বলতেছি যাতে ভিডিওটা বড় না হয়। মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা নিজের নামাজে বিনম্রতা অবলম্বন করে, যারা অসার কথাবার্তা এড়িয়ে চলে। আপনি যখন কথা উচ্চারণ ভালো ভালো কথা উচ্চারণ না করলে চুপ করে থাকবে, অসার কথাবার্তা উচ্চারণ করা যাবে না। যারা জাকাতে দানে সক্রিয়, যারা নিজের যৌন অঙ্গকে সংরক্ষণ করে, নিজের স্ত্রী স্ত্রী ও মালিকানাভুক্ত দাসী ব্যতীত, কারণ এক্ষেত্রে তারা নিন্দনীয় হইবে না। এখানে উল্লেখ যে এখন আমাদের মালিকানাভুক্ত দাসী নেই, কাজের মেয়ে দাসী না, সুতরাং নিজের স্ত্রী ছাড়া অন্য কাউকে কামনা করা যাবে না। এদের অতিরিক্ত যারা কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী, আর যারা নিজের আমানত ও ওয়াদা পূর্ণ করে, যারা নিজের নামাজের ব্যাপারে যত্নবান, তারাই হলো উত্তরাধিকারী, তারাই হবে জান্নাতুল ফেরদৌসের উত্তরাধিকারী, তারা সেখানে চিরস্থায়ী অবলম্বন করবে। তাহলে তারা দেখা যাচ্ছে আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না, তারা যদি আমরা কোরআন শরীফ তর্জমা পড়ি তাহলে কিন্তু আমল করা সহজ হয়ে যায়। তাহলে আমল করা সহজ। এই কোরআন শরীফটা আরবিও লেখা আছে, আপনি বাংলা আরবি এগুলো দেখে পড়তে পারেন। এবং এবং আমরা একটা হাদিস জানি, হাদিসটা আছে যে হাফিজ সাহেবের পিতামাতাকে নুরি টুপি পরানো, এই হাদিসটা সঠিক না। আপনার কোরআন শরীফ মুখস্থ সাথে সাথে আমল করতে হবে, আমল না করে তো সব পাওয়া যায় না। হাদিসটা আছে যারা কোরআন শরীফ পড়ে এবং সে অনুযায়ী আমল করে তাদের পিতামাতাকে নুরি টুপি পরানো হবে। তাহলে যে আমল করে তাকে কী করা হবে বলেন? আপনার দীর্ঘায়ু ইমান আমলের সাথে আপনার দীর্ঘায়ু কামনা করছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সদকায়ে জারিয়ার সব অর্জন করতে পারেন। ধন্যবাদ ভিডিওটা যত্ন সহকারে সবার জন্য ধন্যবাদ বন্ধু।